ও আল্লাহ, ভাই পর্যন্ত বাঘ আছে, ছঅলত্তু আড়াল আছে, গরুত্তু আছে, কুত্তা কুনরে দাম দে, সম্মান দে, গিরস আছে, আঁরার রোহিঙ্গার সম্মান নাই। হতদিন ভাষা হিসাবে থাকি ও রহমান, ও দয়ার ভান্ডার, ও আদরর ভান্ডার, কলিজার আল্লাহ। ও আল্লাহ, আঁরা কি গুনাহ গইজ্জি দে? আঁরা যেদুন মাইনষে আত তুইল্লে, উলামায়ে কেরাম, মুরব্বি, এলাকার কমিটি মাঝি, স্কুলর টিচার, মাদ্রাসার উস্তাদ, স্কুলর ছাত্র ভাই, মাদ্রাসার ছাত্র, ও আল্লাহ, এলাকার কমিটি, বাংলাদেশর কলিমাওয়ালা মা, বাংলাদেশর কলিমাওয়ালা বোন, রোহিঙ্গা মজলুম মা বইনাইন, হলিজার প্রশাসন ভাই, ও আল্লাহ, বেগ্গিনে আত তুইল্লে, তোত্তু যার চোগর ফানি বাঁচন না, তার উসিলা লই মাফ গরি দে আল্লাহ। ও আল্লাহ, আঁরার যদি হনো উগ্গা হরাত খুঁজইয়া ভিক্ষুক এক ঘরত যাইলে ন ফাইলে আরেক ঘরত যা, হে দরজা বন্ধ অইলে আর দরজা যা। হনো রকম তুই ঘরর দিয়ান চারিগান ফারাই বাদে হনো এক ঘরত্তুন ফা। ও আল্লাহ, আঁরাত্তু তোর দরজা বাদে হনো দরজা নাই। তুই যদি আঁরারে ধাক্কা মারি দুরাই দস, আঁরা হার হাছে যাইয়ুম আল্লাহ? ও আরকানর জমিনর মালিক, আঁরা কলিমাওয়ালা মুসলমান, যত গুনাহ গরি না কেন, মঞ্জিলত যাই সেজিদা ন দি, ফাত্তর ন ফুজি, তারপরেও তোরে ডাক মারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, আঁরা তোর হাছে এক নম্বর দরখাস্ত, আঁরার ইমানর দৌলত ব্যবস্থা গরি দে আল্লাহ। কলব ওয়ালা আল্লাহ, ডরওয়ালা কলব, জুবানওয়ালা, জিকিরওয়ালা জুবান, ও আল্লাহ, দিনওয়ালা দেমাগ, ও আল্লাহ, নামাজিওয়ালা, সেজিদাওয়ালা নামাজ, কোরআন ওয়ালা, আঁরার ঘর কুরআনওয়ালা, জিকিরওয়ালা, তাহাজ্জুদওয়ালা বানাই দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ, যেদুন মুসলমান ইন্ডিয়ার জমিনত, ফলস্তিনর জমিনত, মক্কা মদিনার জমিনত, সৌদি আরব, আরকানর জমিনত, অইন্য জাগাত বেসাহারা অই গিয়ে গই, বেঈমানে জুলুম গরের, তারার কুদরতর হাত দিয়েরে হেফাজত গর আল্লাহ। আরকানর জমিনল্লা সহি মুজাহিদ ব্যবস্থা গরি দে আল্লাহ। আঁরা বেগ্গিনরে কবুল গরি ল আল্লাহ। ঘরে ঘরে মুজাহিদ বানাই দে আল্লাহ। বেগ্গিনরে আল্লাহ একদল গরি এক গ্রুপ বানাই, সিনা সিনা বুক বাজাই, একদল বানাই, আরকানল্লা মুজাহিদ বানাই দে আল্লাহ। ও বুসিদংর মুসলমান, রাসিদংর মুসলমান, আইক্কাফর মুসলমান, মংডু টাউনর মুসলমান, টপ বাজার, মৌলভীবাজারর মুসলমান, শাহ বাজারর মুসলমান, ন জানি তোঁয়ারার কি হালত। আঁরা আইবার রাস্তা নাই। ও আল্লাহ, আঁরা এডে বউরে বন্ধু লই, ফুয়াইন্দরে বন্ধু লই, ফুয়াইন্দে হানা হার, ফ্যানর বাতাস লই, রেশন ফাইর। ও আল্লাহ, ফেডর মাঝে হানা নাই, মাত্তু ফুয়া নাই, ফুয়াত্তু মা নাই, জামাই নাই। ফলস্তিন আরকানর জমিনত, ও আল্লাহ, তুই তারারে হেফাজত গর আল্লাহ। ও আল্লাহ, তইলে নইলে আঁরারে দেরি ন গরি, বদলা লইবল্লা ব্যবস্থা গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ, আঁরার ভিতরত্তুন হাসরত, হিংসা, অহংকার, তকব্বুরি, বড়াই, ফখর বাইর গরি ফেলাই, গিবত। ও আল্লাহ, সাহাবা কেরামর মতন, সাহাবা কেরামর ডইল আঁরার কলবরে বানাই দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আঁরারে আর কতদিন রাখিবি আল্লাহ, আঁরা কি অইছি? 1 বছর, 2 বছর, 3 বছর, সাত কুরবান ফারাই গিয়ে গই। আঁরা তারাবি ফরিবল্লা আজ্জুলার আরকানত, কুরবানি গরিতাম আজ্জুলার আরকানত। ও আরকানর জমিন, তল্লা কেন ফুরের, কেন ফুরের। ও আরকানর গাছ, আরকানর খেত খলা, আরকানর জমিন। ও আল্লাহ, যারা ফরবাসত, বউত ভাইয়াইন্দে হাঁদে, Malaysia, Canada, America, Australia, Dubai, Saudi Arab, India, অইন্য দেশত ফরবাসর মাঝে হাঁদে ইমাম হোসেন ভাই। মোবাইলর মাঝে মংডু টাউন দেখি, টম বাজারর ফার দেখি, টম বাজারর মাদ্রাসা দেখি, হর মেজামপুরর মাদ্রাসা, মরকজ, জমিন দেখা যা, বরদাস্ত গরি ন ফারি। ফরবাসর মাঝে যারা আছে, ও আল্লাহ, তুই তারারে আরকানল্লা কবুল গরি ল আল্লাহ। জিয়লখানাত মালয়েশিয়া, থাইল্যান্ড, বাংলাদেশ, অন্য দেশত যারা আছে, আসানর সাথে হালাসি গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হাস গরি মোবাইলর গুনা, ও আল্লাহ, আঁরার মোবাইলত্তুন হেন গুনা বাইর গরি ফেলা, হেন নাচ গান বাইর গরি ফেলা, যিন চাইলে নামাজ ন ফরে, যিন চাইলে জেনার মনত উডে, গুনার মনত উডে, সংসারত জামাই বউর দরমিয়ানত হইজ্জা, মহব্বত ন থা, কুরআন, তাহাজ্জুদ, নামাজ মজা ন লা, তবলিগ মজা ন লা, মোবাইলত্তু বাইর গরি দে আল্লাহ। আঁরার মোবাইলরে কুরআনওয়ালা বানাই দে আল্লাহ। ও আল্লাহ, জীবনে একবার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজাত যাই জিয়ারত গরাইবাল্লা কবুল গরি ল আল্লাহ। আঁরার ফুজ্জিয়াইন্দর ভিতরত্তুন একজন অইলেও হাফেজ আলেম বানাই, কিয়ামতর মাঠর মাঝে আলেম হাফেজর হাতারত তিয়াগর হাজির গইজ্জো আল্লাহ। উলামায়ে কেরাম, তবলিগ মুরব্বি মা বাফর মুহাব্বত হলিজার ভিতর গলাই দে আল্লাহ। ও আল্লাহ, হাস গরি যে লাইনে বয়ান গইজ্জি, ভুল অইলে মাফ গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এদুন টিয়া খরচ গরি যে ভাইয়ে দাওয়াত দিয়ে, ও আল্লাহ, ইয়ানরে আল্লাহ, তোর রহমতর উজু চাই, হাজার হাজার ভাইয়াইন্দে আত তুইল্লে, মা বোনাইন্দর উজু চাই। ও আল্লাহ, কবুল গরি ল আল্লাহ। যিবার নাম হুসনে মুবারক, ও আল্লাহ, হুসনে মুবারক। ও আল্লাহ, আব্দুল্লাহ বিন মুবারকর নামে নাম রহমতুল্লাহ আলাই, হুসনে মুবারক আল্লাহ, নিজর কলিজার বাবা। ও আল্লাহ, দুনিয়াত্তুন ফুরাই গিয়ে গই মাস্টার নাসের সাব। ও আল্লাহ, দুনিয়াত্তুন গিয়ে গই বাবা নাই।
ও কলিজার বাবা, যে বাবার মনত উডিলে রাঁধুনি গরি, হষ্ট গরি, গুলামি গরি হাবাইলে বাবা। ও আল্লাহ, এ মাহফিলর উসিলা লই বাবার কবররে জন্নতর টুকরা বানাই দে আল্লাহ। হুসনে মুবারকর মা কুরআনর উসিলা লই, মাহফিলর উসিলা লই, যেদুন কবরস্থানর মাঝে কলিমাওয়ালা মুসলমান কবরত গিয়ে বেগ্গিনরে মাফ গরি দে আল্লাহ। যারাত্তু মা আছে, বাবা আছে, হেম্মত গরি গরি জন্নত লইবল্লা তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, হুসনে মুবারকর উগ্গুয়া মুখ। ও আল্লাহ, মাথা খারাপ অই গিয়ে গই, দেমাগ ঠিক নাই। ও আল্লাহ, হুসনে মুবারকর মো মামা। ও ডাক্তরর ডাক্তর, ও কুদরতর কাদের, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া মাকারাল্লাহ। ও আল্লাহ, তুই বেগ্গিন জানন জাননে। ও রহমান, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জাদুর কারণে হোক, যারা গইজ্জে দোক, হনো বন্দায়ে গরক, ও আল্লাহ, যত জালি হাম গরিবা গরক, জালির বেগ্গিনর ডাক্তর, বৈদ্যর ডাক্তর, বেগ্গিনর প্রধান। ও আল্লাহ, তোর হাছে দরহাস গরের হুসনে মুবারকর মৌয়ারে, ও আল্লাহ, এরে যেদুর মাইনষে আত তুইল্লে, হনো জনর উজু চাই, দেমাক্কা সহি গরি দে আল্লাহ। সহি ভাবে আসানর সাথে নামাজি বানাই দে আল্লাহ। সুস্থ হায়াত ব্যবস্থা গরি দে আল্লাহ। হাস গরি যেদুন বিয়ারি অক্কল ঘরত, হসপিটালত শফা গরি দে আল্লাহ। আবিয়াতা মাইয়াফুয়াইন আছে, ও আল্লাহ, আবিয়াতা বইনাইন জামাইর ব্যবস্থা গরি দে আল্লাহ। হামেলওয়ালা মা বইনাইন আছে, আসানর সাথে আলাজি গরি দে আল্লাহ। ও আল্লাহ, জামাই বউর ব্যাপারে, স্বামী স্ত্রীর ব্যাপারে আলোচনা গইল্লাম। ও আল্লাহ, ইনরে আল্লাহ, বেগ্গিনরে বুঝিয়রে, হেদায়তর নিয়তে রসুলর উজু চাই, মা বইনাইনরে বুঝিবাল্লা তৌফিক দে আল্লাহ, ঘরে ঘরে পৌঁছাই দে আল্লাহ। আঁরার জিন্দেগিরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত আলীর মতন জিন্দেগি বানাই দে আল্লাহ। খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা, তারার মতন হেম্মতদার বানাই দে আল্লাহ। ও আল্লাহ, মা বইনাইনে ন বুঝের, ন বুঝের।
ও আল্লাহ, মা বইনাইনরে, ও আল্লাহ, স্বপ্নত অইলে রাইত্যা ঘুম যাইতে টাইমত কবরর আজাব দেহাই। ও আল্লাহ, কবরর ডর দেহাই, মোবাইলর গুনা বাইর গরি দে আল্লাহ। ও কলিজার মা বইনাইন, ও বালুখালীর কলিমাওয়ালা মা, আমার আদরর কুরআনওয়ালা মা, কুরআনওয়ালা বইন, আঁই অনরার ঠেঙত ধরি মাফ চাই, ঠেঙত ধরি মাফ চাই। কবরর বন্ধু নাই, বন্ধু নাই। হে কবরর ফুয়াইজ্জা নাই, ফুয়াইজ্জা নাই। হে কবরর মাঝে আদরর জামাই, আদরর বাবা, আদরর মা, আদরর ফুজ্জা, আদরর ভাই, কিয়ে ন যাইবো, ন যাইবো। হঅর তাই যাইবো ফেটিত, আসমালিত, সোনা চাঁদি হারি লইবো, বেলর লই ছিঁড়ি লই ফেলাইবো, লেন্ডা গরি সাদা হবর লই আঁরে কবরত দিবো। ও কলিজার মা বইনাইন, এ কবরর মাঝে লাইটও নাই, ফ্যানও নাই, ফাড়িও নাই, ফইসা নাই, দরজাও নাই, বন্ধু নাই। 40,000 বছর আগুনর আজাব, অইন জ্বলিবো, ফেরেশতা ফিডিবো, কবরে চিবিবো, হাফে হঁরিবো, হনিক্কা ন যাইবো, ন যাইবো। ও মা বইনাইন, হে কবরর মাঝে বিশ্বাস নাই, হনদিন ডাক মারে শোক সংবাদ। আজিয়া ডাক মারের, আয়ের দাহাইল্লা, আর ডাক মারিবো শোক সংবাদ, ফলানার বউ মারা গিয়ে, ফলানার মা মারা গিয়ে। ও মা বইনাইন, এ কবররে ডরাই, শোক সংবাদ আইবার আগে, আজরাইল আইবার আগে, কবরত যাইবার আগে, আল্লাহর হাঁছে হান্দো, হান্দো, হান্দো। فليضحكوا قليلا وليبكوا كثيرا। হান্দো, তাহাজ্জুদর নামাজ ফড়ি হান্দো, কুরআন ফড়ি হান্দো, মোবাইলর গুনা ডিলিট গরি দো, টিকটকর গুনা ডিলিট গরি দো, মোবাইলর গুনা ডিলিট গরি দো। এই মোবাইলে তাহাজ্জুদ ফইত্তো ন দিবো, কুরআন ফইত্তো ন দিবো, জামাইর নাফরমানি গরাইবো, ফুয়াইন দিনদার অইতো ন দিবো, জাহান্নামর টিকট টাড়াইবো। ও কলিমাওয়ালা মা বইনাইন, মোবাইলরে কুরআনওয়ালা বানো, মোবাইলরে ওয়াজওয়ালা বানো, 6 লম্বরওয়ালা বানো, ঘরর মাঝে তালিম দো, হাজিম নাবিনা কুরআন ফড়ো, আদরর জামাই, জামাইর হেদমত গরি গরি, জামাইর মন খুশি গরি, জন্নত কিনি লো, জামাইর ভিতরে জন্নত, জামাইর ভিতরে জন্নত, জামাইর ভিতরে জন্নত। ও কলিজার মা বইনাইন, আরকানর জমিনল্লা হান্দো, হান্দো, ফলস্তিনল্লা হান্দো, ইন্ডিয়ার জমিনল্লা, সৌদি আরবর জমিনত, হাজার হাজার অইন্য দেশত, বাংলাদেশত যত হষ্ট ফার, হাঁদি হাঁদি তওবা গরো, হাঁদো। ও আল্লাহ, আঁরা বেগ্গিনরে হাঁদইয়া বানাই দে আল্লাহ, তাহাজ্জুদওয়ালা বানাই দে আল্লাহ, কুরআনওয়ালা বানাই দে আল্লাহ। তিন চিল্লা যাই, ইমান বানাই, মস্তুরাতর মেহনত গরি, ঘরর মাঝে তালিম চালু গরি, সেজিদার অবস্থাত, নমাজর অবস্থাত, তবলিগর অবস্থাত, কুরআনর অবস্থাত, জিকিরর অবস্থাত, জামাই রাজি থাকে দে অবস্থাত, আঁরারে আজরাইল ফাটাই, জুবানত্তু জারি গরি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন। আল্লাহুম্মা আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।